আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মোবাইলে কি সাউন্ড কম? অর্থাৎ আপনি যখন স্পিকারে গান শুনতেছেন বা লাউড স্পিকারে কথা বলতেছেন তখন কি শব্দ অনেক আস্তে আসে বা কোনো কারণে হয়তো সাউন্ড কমে গেছে? তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের একটি অ্যাপস সম্বন্ধে ধারণা দিব। এই অ্যাপসটা যদি আপনারা ইনস্টল করে আপনারা যদি আপনাদের মোবাইল ফোনে ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের মোবাইল ফোনে এই যে সাউন্ড কমের যে একটা সমস্যা সেটা কিন্তু থাকবে না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। ভিউয়ার্স, প্লে স্টোরে আসার পর এখানে আমরা সার্চ দেব volume booster. এই যে ভিউয়ার্স চলে এসেছে volume booster. এই অ্যাপসটাকে আমরা ইনস্টল করে নিব। ভিউয়ার্স, অ্যাপসটা ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা ক্লিক করব ওপেনে। ওপেনে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু একটা ক্রাইটেরিয়া আমাদের সামনে চলে এসেছে, অর্থাৎ একটা বোর্ড কিন্তু আমাদের সামনে চলে এসেছে। এখানে দেখবেন আমাদের উপরের যে রটা দেখাচ্ছে সেখানে কিন্তু আমাদের ফোনের যে ভলিউমটা আছে সেটা দেখাচ্ছে 100%, এবং নিচে যে অপশনটা অর্থাৎ নিচে যে রটা দেখাচ্ছে সেটার স্লাইড বারের বাম পাশে কিন্তু আমার পয়েন্টটা রাখা আছে, অর্থাৎ এটাতে কিন্তু ভলিউম বাড়ানো এখনো নাই। তো আমরা যদি এটাকে টেনে যদি এরকম করে দেই তাহলে কিন্তু দেখবেন ভলিউমটা কিন্তু বেড়ে যাবে। এখন আপনি ফোনটা যেভাবে ইউজ করেন না কেন, এটা যদি এভাবে টেনে মোটামুটি এটা 15 থেকে 20% করে রাখেন তাহলে আপনার মোবাইল ফোনে যে সাউন্ড আছে সেটা কিন্তু 10 গুণ পর্যন্ত বেড়ে যাবে। তো ভিউয়ার্স, আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা এই যে বুস্টের যে সাউন্ডটা আছে এটা কিন্তু কখনোই আপনারা 15%-এর উপরে দিবেন না, কারণ যেটা যদি আপনারা 15% উপরে 20 বা 25% যদি এটা দিয়ে রাখেন বা তারও বেশি যদি দেন তাহলে কিন্তু আপনার যে ফোনের স্পিকারটা আছে সেটা কিন্তু কেটে যেতে পারে। তো আপনারা নর্মালি যেভাবে সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন তার চেয়ে অবশ্যই ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন যদি আপনারা এটা শুধুমাত্র 15% পর্যন্ত দিয়ে রাখেন, এর বেশি কখনোই দিবেন না। তো ভিউয়ার্স, যাদের ফোনের আসলে সমস্যা, অর্থাৎ শুনতে একটু সমস্যা বা ফোনের সাউন্ড অনেক কম, তারা কিন্তু এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে খুব সহজেই আপনাদের ফোনের কিন্তু এই সাউন্ড কিন্তু বাড়িয়ে নিতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।